আমরা ট্রলার ছাড়ছি আজকে ঘুরতে যাওয়ার জন্য। এই সবাই আছি আমরা। আয় ভাই ব্রাদার, আমরা চলে আসছি, একটা স্থান পাইছি বল খেলার জন্য। এখানে আমরা এখন ঘাট দিব।
দেখছো
চলে আসছি আমরা, এখন ঘাট দেব।
ওই শুক্রবার ভিডিও করতেছে না কইবে
হ্যাঁ,
তুই আগে দে, তুই আগে দে। শুক্রবার
এই যে একটা সবাই উঠে যাচ্ছে।
ভাই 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 ভাই।
হুম, এই যে সবাই উঠতেছে আস্তে আস্তে একে একে করে। হ্যাঁ, রবিউল উঠতেছে। টান দাও, টান দাও, টান দাও, টান দাও। এই যে এখন চিশতি উঠতেছে। এই ইয়াসিন, জোরে টান দাও রাব্বি, জোরে টান দাও। হ্যাঁ, এখন এই যে মেহেদি উঠতেছে, একজন উঠতেছে, নুরনবী, হৃদয়, তারিকুল, সবাই আস্তে আস্তে উঠতেছি আমরা। ও আব্দুল্লাহ ভাই উঠতেছে, নাসির ভাই উঠতেছে, ফরহাদ ভাই উঠতেছে, রাফি উঠবে না? আস্তে আস্তে সবাই উঠতেছে। আব্দুর রাজ্জাক আছে, হাকিম মামা আছে, হালিম মামা আছে, সবাই আছে। এখন বিসমিল্লাহ। এ ভাই ব্রাদার সবাই রেডি তো? খেলাধুলার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছি। আগে নামাজ হবে, তারপরে খেলাধুলা শুরু হবে। কত সুন্দর প্রকৃতি, হ্যাঁ, খোলা মাঠ।
উই এইছে ওই খিলবুইর পর ওভারের ডাক, খিলবুইর পর ওভারের ডাক, উইডে উই খিলবুইর পর এই যে খিলবুই।
উম্মত হচ্ছেন এমন নবীর এক উম্মত যেই নবীর পরে আর কোনো নবী কি আসবে না।
আসবে না।
এখন এই কোরআনের অনেক আয়াতে কথা রেফারেন্স দিলে এখন আমাদের অনেক সময় আছে, আমার সময় হইবে, আপনাদেরও কষ্ট হইবে। তাই আল্লাহ তাআলা বলছেন কুয়ান ফুসাকুম ও আহলিকুম নার, যে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার আহালদেরকেও জাহান্নামের আগুন থেকে কি বাঁচাও।
বাঁচাও,
তুমি বাঁচো এবং তোমার আহাল পরিজন যারা আছে তাদেরকেও ওই আগুন থেকে কি বাঁচাও।
বাঁচাও।
এর আগে যে বলছেন যে আল্লাহ তাআলা অন্যত্র বলছেন ওয়া তাসিমু বিহাবলিল্লাহ ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া মা তাফাররাক ওয়া লা তাফাররাক, যে তোমরা সমস্ত মানুষ একই রশিতে আবদ্ধ হও। যেমন ইসলামের একটা আমরা যে দলের মধ্যে আছি বা এখানে আমরা যারা আছি ঐক্যবদ্ধ হইতেছি, এইটা যদি আমরা একাত্মবদ্ধ থাকি বা ঐক্য থাকি তা আমাদেরকে কেউ ক্ষতি করতে কি পারবে না, দুনিয়ার লাইনেও না, আখেরাতের লাইনেও না। যা হোক, আমি যেটা বলতে চাইছি, আমরা হচ্ছেন জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ।